উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2024 সালে প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন আগেই। এবার এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর আমাদের ছোট ছোট ভাই বোনেরা তারা তাদের নিজের জীবনকে ঠিক কোন দিকে নিয়ে যাবে, অর্থাৎ পেশাগত শিক্ষায় শিক্ষিত হবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত সময় এই সময়টাই। অনেকেই আছে যারা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল সহ এই ধরনের সাবজেক্টে অনার্স করতেই পারে এবং টিচিং লাইনে যাওয়ার একটা কথা ভাবতে পারে। এখনকার দিনে অবশ্যই এটাই নয় যে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তোমাকে জেনারেল কোর্সে ভর্তি হতে হবে। এখন পেশাদারি বিভিন্ন রকমের কোর্স রয়েছে, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল এই ধরনের বিভিন্ন কোর্স আছে, 2-3 বছরের কোর্স। তাছাড়াও আইন একটি জনপ্রিয় পেশা এবং আইনি পেশার মাধ্যমে এসে সরকারি বিষয়ে বা সরকারি চাকরিও পাওয়া যায়। সুতরাং বিএ এলএলবি এই কোর্সটিও অনেক ছাত্রছাত্রী করতেই পারে। যারা সমাজ নিয়ে চিন্তা ভাবনা করে, সমাজের মঙ্গল চায়, সেটা গ্রামীণ সমাজ বা শহুরে পরিবেশ যাই হোক না কেন, সমাজের সার্বিক উন্নয়ন করতে চায়, তারা সোশ্যাল ওয়ার্ক নিয়েও পড়তে পারে। Rural development, bachelor of social work, rural development, human studies, এই ধরনের বিভিন্ন কোর্সও কিন্তু আছে। বিভিন্ন রকমের কোর্স করা যেতেই পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে কোনো ছাত্রছাত্রী শুধুমাত্র জেনারেল কোর্স থেকে বেরিয়ে গিয়ে তারা বিভিন্ন পেশাদারি শিক্ষায় শিক্ষিত হতেই পারে। তার জন্য সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠান থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। এই ধরনের কোর্স করার জন্য বিশেষ করে বেসরকারি ক্ষেত্রেই করুক, মানে বেসরকারি কলেজ ইউনিভার্সিটি থেকে করুক না কেন বা সরকারি কলেজ ইউনিভার্সিটি যেখান থেকে করুক না কেন, তারা কিন্তু স্কলারশিপেরও সুযোগ সুবিধা পাবে। সুতরাং উচ্চ মাধ্যমিক পাশ করার পর ছোট ছোট ছেলেমেয়েরা যারা বিভিন্ন রকমের পেশাদারি কোর্স করতে চাইছো, তারা এই সময় সিদ্ধান্ত নাও ঠিক কোন কোর্সটা তোমরা করবে। এই বিষয়ে কারোর কোনো পরামর্শ প্রয়োজন হলে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি আমার সাধ্যমতো সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব, এইটুকু মাত্র। সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য শিক্ষায় এগিয়ে যাওয়ার জন্য সবাই চেষ্টা করো নিজের মতো করে। নমস্কার।